এখন কলবিরিজ খেলার নিয়ম, কিভাবে কলবিরিজ খেললে আপনারা কলবিরিজ খেলতে পারবেন। প্রথমে এখন দেখতে পাচ্ছেন এই কার্ডগুলো আমি পাইছি, এখান থেকে আমাকে কল দিতে হবে। কল দিতে চাইলে এখন দেখি আমি কয়টা কল পাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কল হয়, কিন্তু রিস্ক হয়ে যায়। রিস্ক নেই প্রথম ম্যাচ প্রথম নিলাম, কিন্তু রিস্ক হয়, তারপরেও নিচ্ছি, দেখা যাক কি হয়। প্রথমে একটা পাইছি, দ্বিতীয়তে ছয়টা নেওয়া মনে হয় ঠিক হয় নাই, রিস্ক হয়ে যায়, তারপরেও নিলাম। আপনারা আমার খেলা দেখলে কলবিরিজ খেলা শিখতে পারবেন। আর একটা পাইলাম, রং খেলে দেখি কি হয়। না, বেশি লাভ হলো না। এখন কি খেলা যায়, আরো তিনটা লাগে, মনে হয় রিস্ক হয়ে গেছে খেলাটা। রিস্ক হয়ে গেছে খেলাটা। এটা পাঁচটা দিলে ঠিক হতো। এই ম্যাচটা গেল। এখন কল ভালোভাবে ভেবে চিন্তা করে দিতে হবে, নয়তো আগের ম্যাচে যেরকম হারছি এবারও হারবো। তাই এবার হারবো না, এবার ভেবে চিন্তে ভালো করে দেব। একটা, দুইটা, তিনটা, চারটা, এবার চারটা, এবার আর হারা যাবে না। আগের বার রিস্ক নিছিলাম, আমি আগেও বলছি আপনাদের কাছে রিস্ক নিয়ে দেখি ছয়টা হয় নাকি, কিন্তু হয়েছিল চারটা। এবার রিস্ক নেই নাই, আর চারটা দিচ্ছি, আর দুইটা লাগে, দেখা যাক কি হয়। এবার মনে হয় হবে। ইয়েস, এবার চারটা হয়ে গেছে।
সঠিক নিয়মে খেললে খেলা জিততে পারবেন, বেশি রিস্ক নেওয়া যাবে না। এখন কি দান পড়ছে, কি দিব, দুইটা দানটা চালু করে খেলা, তাড়াতাড়ি খেলাটা শেষ করে দিই। এটা দুইটাও হয় না, তারপরেও দিছি, কি হয়, এই যে একটা পাইছি, আর একটা কি পাওয়া যাবে দেখা যাক কি হয়। ইয়েস, দুইটা হয়ে গেছে। এখন সবার একজনের স্কোর 101, আমারটা 0, একজনের 40, এখন হচ্ছে 94। এখান থেকে খেলা জিততে হলে বড় দান করতে হবে। কি দান এটা? 1 2 3 4, চারটা রিস্ক হয়ে যায়, কিন্তু আমি তো সবার নিচে, রিস্ক নিতে হবে। তারপরেও দেখা যাক কি হয়। কি হলো, রিস্ক হয়, তারপরেও আছে, এটা এবারও মনে হয় খেলাটা গিয়ে রিস্ক নিলেই হারতে হবে, তাই চিন্তা ভাবনা করে দিতে হবে, রিস্ক নিতে হবে। এবার দেখা যাক কি হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা হয় না, পাঁচটা হবে, পাঁচটাই দিই। হ্যাঁ, এবার কি জিততে পারবো? কলবিরিজ একটু চিন্তা ভাবনা করে খেললে অবশ্যই জেতা সম্ভব। এখন পাঁচটা হবে, ইয়েস, পাঁচটা হবে। এবার বেশি হয়ে গেল একটা।
একজন অনেক আগে গেছে। এবার কি করা যায়, কি দান পাওয়ার ইউজ করতে হবে, দেখা যাক পাওয়া যায় নাকি। কিভাবে পাওয়ার ইউজ করবো সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই এখন পাওয়ার ইউজ করার সময় এসেছে। এখন আমরা 30টা কয়েন খরচ করে কার্ড পাল্টাই নেব। দেখা যাক কি কার্ড আসে। ইয়েস, কার্ড পাল্টাই নিছি। এই ম্যাচে একটা পিটও পাওয়া যাবে না। পিট যদি না পাই তাইলে 100 প্লাস। এই সাবধানে খেলা লাগবে। নীল দিছি, একটা পিটও পাওয়া যাবে না। ইয়েস, একটা পিটও পাইনি। একজনের 205 স্কোর হয়ে গেছে। দেখি কার 205 হলো। এই এটা কত দিচ্ছে এখন দেখি, 3টা দিচ্ছে। গেম হবে না এই ম্যাচে। এই ম্যাচেও আমরা পাওয়ার ইউজ করে খেলবো, কারণ এখন ওরা অনেক দূরে এগিয়ে গেছে। পাওয়ার ইউজ না করলে ম্যাচ জেতা সম্ভব না। পিট ছেড়ে দিতে হবে, একটা পিটও পাওয়া যাবে না। এই যে এখন পাওয়ার ইউজ করে আবারও আগের পাওয়ারটি নেব। এটা নিয়ে একটা চেঞ্জ করে নিই। ওকে, দেখা যাক কি পাই। ওকে, এখন এই ম্যাচটা জেতা সম্ভব। একটা পাওয়ার নিতে 30টা করে পাওয়ার। এখন দেখতে পাচ্ছেন একজনের স্কোর 236, একজনের 196, একজনের 86, আর আমার 211। 250-এ খেলা শেষ। এখন দেখা যাক কে কত স্কোর দেয়। আমার জিততে হলে 5টা দেওয়া লাগবে না। এখন যে দান পড়ছে 5টা হক অনেক কষ্টে। 1 2 3 4 5, 5টা পাওয়া অনেক কষ্টের ব্যাপার, তাই আমি এই দানটা চেঞ্জ করে দেবো। দেখা যাক এখন কি পড়ে।
শিট, এই ম্যাচে তো আরও দেখা যাক, পাওয়ার ইউজ করে খেলি, নয়তো ম্যাচটা জিততে পারবো না। দেখা যাক কি হয়। অনেক রিস্ক হয়ে গেছে খেলাটা। দেখা যাক কে জেতে। এই ম্যাচটাকে জিততে পারবো। দেখা যাক, পাওয়ার, আবার এই পাওয়ারটা ইউজ করি। পাওয়ার, দেখা যাক কি হয়। দেখা যাক কে জিতে। এই যে দেখেন, জিতে গেছি। আমার স্কোর 311, 267, 118, 218। আমি উইন। এভাবে সঠিক নিয়মে খেললে জিতা সম্ভব। বুদ্ধি খাটিয়ে খেলতে হবে।